আসসালামু আলাইকুম, আপনাদের সকলকে স্বাগতম আমার ভিডিওতে এবং আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে। আপনারা প্রথম পর্বে দেখেই বুঝতে পারছেন যে আমি কোথায় এসেছি বা কোথায় যাচ্ছি। আমি যাচ্ছি আমার বন্ধুদের সকলে মিলে আমরা কক্সবাজারে আ কিছুদিনের জন্য রিফ্রেশ মাইন্ড হওয়ার জন্য বা ট্যুর দেওয়ার জন্য, যেটা বলতে পারেন। আর বর্তমানে বের হচ্ছি ঢাকা বসুন্ধরা আবাসিক থেকে এবং এখানে এসেছিলাম আমার ফ্রেন্ডের বাসাতে। আমরা সকলে জার্নির পরে ফ্রেশ হওয়ার জন্য মাইক্রোতে আছি এবং বের হচ্ছি বসুন্ধরা থেকে। এবং বসুন্ধরার পরিবেশ ছিল, হ্যাঁ ভালো ছিল, একেবারে ভালো তাও না, ভালো ছিল। এরপর বের হয়ে হতে হতে সন্ধ্যা হয়ে গেছে এবং সন্ধ্যা মানে জ্যাম। তার মধ্যে আজকে ছিল বৃহস্পতিবার, এই কারণে ঢাকা শহর আপনি জ্যামে পড়বেন না, এটা তো হতেই পারে না, এটা অসম্ভব। এই কারণে জ্যামে বর্তমানে আটকায় আছি। এরপরে আমরা সকলে একসাথে মিলিত হব। এই যে দেখতে পাচ্ছেন আমরা সকলে যে অপেক্ষা করতেছিলাম বাসের জন্য, বাস লেট ছিল দুই ঘন্টা, বাস চলে আসছে। আমরা সকলে একসাথে এখন বাসে উঠবো এবং বাসের ভিতরের পরিবেশ ছিল একেবারে যে হাই ক্লাস তাও না, টিকিটের দাম নিয়েছে, বাট তাদের সার্ভিস ভালো ছিল না। বিশেষ করে আমি যেই আপনার কেবিনে বা যেখানে ছিলাম আমার জায়গাটা, ওখানে সকালে উঠে দেখি পায়ের সাইডে পানি জমছে, গ্লাস বয়ে বয়ে পানি ঢুকছে। এটা কেন জানি না, কারণ বৃষ্টি হচ্ছিল। আর এখানে সকল, এখানে লেমন, শরণ, আমরা সকলে প্রচুর এনজয় করছি। করতে করতে চলে এসেছি আমরা একটি রেস্টুরেন্টে বলতে পারেন। এবং এই রেস্টুরেন্ট মানেই তাদের খাবারের মান খুবই খারাপ এবং খুবই বাজে, আর প্রাইসটা খুবই বেশি নাই, কারণ আপনি তাদের কাছে জিম্মি, আর আপনার বাস এখানে এসে দাঁড়াবে, তারা জানে যেইটা দিবে সেইটা খাইতে হবে। এই যে একটা খুবই মানে থার্ড ক্লাসের মানের খিচুড়ি দিয়েছিল এবং দামটা খুবই খুবই বেশি রাখছে। এবং এইটার মানটা দেখেন, এবং ভিতরে কবের যে মুরগিটা দিছে, মুরগির মাংস এটা জানি না, বাট খেতে হবে। এই কারণে এই রেস্টুরেন্ট থেকে সাবধান যারা কক্সবাজার যাতায়াত করবেন, আপনাদের বাসের সুপারভাইজারে বলবেন ভালো কোনো রেস্টুরেন্টে দাঁড়াতে, কারণ জার্নি লং টাইমের, এই কারণে এই রেস্টুরেন্টকে আমরা অ্যাভয়েড করব। আর এরপরে খাওয়া দাওয়া করে বাসে ওঠার পর চোখ মেলে দেখি সকাল হয়ে গেছে। রাতের থেকে এক পলকে হ্যাঁ ঘুমিয়ে পড়েছিলাম এবং ওঠার পর দেখি যে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, আগেই বললাম বৃষ্টি হচ্ছে। এরপর অলরেডি আমরা কক্সবাজারে ঢুকে গেছি এবং আমাদের বাস আমাদের সকলে নামায় দেয় পুলিশ লাইনের ঠিক পাশেই, কক্সবাজার পুলিশ লাইনের, এবং ওখান থেকে হাঁটা শুরু, কারণ রাস্তাতে হিউজ জ্যাম। এবং কালকে শুক্রবার, আমরা বৃহস্পতি বা না সরি আমরা শুক্রবার সকালে সেখানে এসে পৌঁছাই। এবং এই সাহেবটা দেখেন যে কত সুন্দর মাচাতে দোলাতে দোলাতে যাচ্ছিল, একটু মজা করতেছিলাম। আর এখানে সামনে লেখা আছে যে বিশ্বের সর্ববৃহত্তম সমুদ্র সৈকতে আপনাকে স্বাগতম, welcome to large sea beach in the world. R চারিদিকে আবহাওয়া বৃষ্টি, কি আর ভালো? আ ভালো, ওয়েদার ঠান্ডা। হ্যাঁ, এরকম করতে করতে হাঁটি হাঁটি পায়ে যাচ্ছিলাম। আর আরেকটা কথা, আমরা কেন হাঁটতেছি? টমটম নিলেও নিতে পারতাম, বাট এখানে টমটম সম্পূর্ণ সিন্ডিকেটে চলে। এই কারণে আপনারা এই বিষয় থেকে সাবধান এবং সচেতন থাকবেন, এটা আশা রাখতেছি। আর আরেকটা কথা ভিডিওর মাঝখানে বলি, আর না বলার আগে বলি, এটা আমি আপনাদের সাথে রিফাত ভাই এবং পিছনে আমার বন্ধুরা, আর পিছনে আর্মি সাহেব, উনি একটু হয়তো বা রাগ করছেন যে ভিডিওর মাঝখানে চলে আসছে। সরি স্যার, আমি নিয়ে আসতে চাইনি, বাট চলে আসছেন। আর এইটা ডলফিনের মোড়, আমাদের বাস এখানে নেমে দিবে, কিন্তু জ্যামের কারণে দূরে দিছে এবং এখান থেকে টমটম নিয়ে আমরা আমাদের যেটা রিসোর্ট আছে সেখানে যাব। এবং এখান থেকে টমটম ভাড়া আছে আপনার একশো টাকা, কিন্তু তাদের সিন্ডিকেটের কারণে কেউ দুইশো কেউ তিনশো চায়। এই জন্য একটু দাম দর করে নেবেন, বুঝে নেবেন, আপনার এরিয়াটা দেখে বুঝে নেবেন এবং তাদের সিন্ডিকেটে পড়বেন না, পড়লেই সমস্যা। এরপর আমরা একটা টমটম নিলাম এবং টমটম নেওয়ার পরে আমরা আমাদের সি বিচের দিকে যাব এখন। এদিকে টমটম নেওয়া নেওয়া হয়েছিল, এই কারণে এদিকে আগাচ্ছিলাম। এই যে দেখতে দেখতে আমরা চলে এসেছি আমাদের সেই সকলের স্বপ্নের এবং সকলের খুবই পছন্দের জায়গা সমুদ্র সৈকতে। আর এটা সম্ভব হয়েছে শুধু আমার বন্ধুর কারণে, কারণ আমার দীর্ঘদিনের স্বপ্ন ছিল। আল্লাহ কার দ্বারাই কে কি পূরণ করায় কেউ জানে না, তার খেলা। আল্লাহর অশেষ রহমতে এবং আমার বন্ধুর কারণে আমি আমার স্বপ্নটা পূরণ করতে পারছি একটা, যে সমুদ্র সৈকতে আসার ইচ্ছা ছিল। এবং আমার বন্ধুকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার বন্ধুর জন্য সকলে দোয়া করবেন, আল্লাহ যেন তার কর্মজীবনে সফলতা দেয়, কারণ তার সফলতার কারণেই আমরা সকলে একসাথে হতে পারছি এবং আসতে পারছি। আর এইটা আমাদের রিসোর্ট ছিল, রিসোর্টটা জাস্ট ওয়াও ছিল। কারণ আমরা সকলে মজা করতেছি এবং এরপরে আমরা করব চেক ইন এবং সমুদ্র সৈকত অনেক সুন্দর ছিল। এই রিসোর্টের ভিউ নিচ্ছিলাম এবং ভিউ নেওয়া শেষ হলে আমরা সকলে আবার যাবো। এই যে বারবার মানে বারবার সেখানে মন ঘুরে যাচ্ছিল। আহ, অনেক সুন্দর এখানে মাহফুজ, শিথিল, আমরা সকলে মানে জাস্ট ব্যাগগুলো রেখেই আহ বিচে চলে আসছি যে দেখার জন্য। এবং চারপাশে হিউজ ক্রাউড ছিল, অনেক মানুষজন। যেহেতু আজকে শুক্রবার, এই কারণে আরো মানুষের চাপ বেশি। এবং এখানে পিছনে যাদের দেখতে পাচ্ছেন এরা ফটোগ্রাফার, এদের সাথে ড্রিল করলে আপনারা একটু সাবধানে করেন। আর এইটা ভিউ, আমরা সকলে দাঁড়ায় আছি এবং বাতাস হিউজ, এটা তো ফ্রি, এটা তো বলতে হবে না আপনাদের। এবং অনেক মজা করতেছি, অনেক মজা করছি সম্পূর্ণ ফ্রেন্ডের কারণে। আর আরেকটা কথা, আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজগুলো একটু কাইন্ডলি ফলো করে দিয়েন, সাবস্ক্রাইব করেন, বেল আইকন ক্লিক করেন এবং আপনাদের মতামত জানায়েন আমার কথা কেমন বা আরও কি করতে হবে। আপনাদের মতামত না জানালে আমি বলতে মানে ইমপ্রুভ করতে পারবো না। এখানে আমরা সকলে একটু হাঁটাহাঁটি শেষ হাঁটাহাঁটি করতেছি, মাহফুজ সামনে আছে এবং আরো সকলে গোসল করতেছে। আমরাও গোসল করছি, হয়তোবা শুট নেওয়া হয়নি মেবি, কারণ বৃষ্টি হচ্ছিল হিউজ পরিমাণ। এরপর আমরা একটু ফ্রেশ হয়ে শুক্রবারের দিন নামাজ পড়ে আমরা সকলে বেরিয়ে গেলাম খাবারের জন্য। যেহেতু খাইতে তো হবে, সারাটা দিন তো না খায় থাকবেন না, এই কারণে আমরা খাওয়ার দিকে রওনা দিচ্ছি। এখানে স্মরণ ছিল, আর সামনে মাহফুজ, লেমন সকলে। আর এইটা হচ্ছিল আপনার সি বিচ মার্কেট ধরে নেন। এই মার্কেটে শুটকি পাবেন এবং সকল ধরনের আইটেম পাবেন। একটু দাম দর দামটা হাই বুঝে নিয়ে করতে হবে। আমরা সামনের দিকে রেস্টুরেন্টে যাচ্ছিলাম একটা, যেখানে খাবারের মান ভালো পাওয়া যাবে, এবং চলে আসছি সেই রেস্টুরেন্টে। এইটা রেস্টুরেন্ট, এখানে খাবারের মানটা ভালো ছিল অনেক, খাবারটাও ভালো ছিল, কিন্তু একটু দূরে ছিল, এই কারণে আমাদের অনেক কষ্ট হয়ে যায় আসতে। বুঝতে পারতেছেন পেটে ক্ষুধা আর এত দূর হাঁটে আসা। এই কারণে যেহেতু নতুন জায়গা, হাঁটলে বেশি এক্সপ্লোর করা যায়, দেখা যায়, শেখা যায়। আসিফ ভাই, আমরা সকলে উপরে যাচ্ছি এবং হাতে ফুটবল কেন, খাতে এসে হাতে ফুটবল কেন, এটা হয়তো প্রশ্ন হতে পারে। এটার উত্তরও ভিডিওর ভিতরে আছে, এই কারণে ভিডিও সম্পূর্ণ দেখতে হবে এবং হ্যাঁ এনজয় করতে হবে। আর মেবি এই রেস্টুরেন্টের কাঠামো ছিল কাঠের, কারণ সম্পূর্ণ সকল কিছু চারিদিকে কাঠ দেখতে পাচ্ছেন। জানি না শিওর, যদি কেউ জেনে থাকেন অবশ্যই কমেন্ট করবেন, আর যদি কেউ গিয়ে থাকেন তা কমেন্ট করবেন আমি গিয়ে এসেছিলাম এবং আপনাদের খাবারের মান কেমন লাগছে সেটাও জানাবেন। আর এটা তাদের মেনু ছিল এবং মেনু বুকটা ছিল বিশাল বিশাল বড়, অনেক আইটেম, যেহেতু কক্সবাজার পুরো ওয়ার্ল্ডের বিভিন্ন দেশ থেকে বিভিন্ন লোক আসে, তাদের খাবার ছিল, বা বাংলা খাবার ছিল, ইন্ডিয়ান খাবার ছিল, চাইনিজ ছিল, থাই ছিল। আমরা জাস্ট বাংলা খাবার নিয়েছিলাম আমাদের। দেখেন কি কি খাবার নিয়েছি, যদি এই মুহূর্তে কমেন্ট করতে পারেন তাহলে কিছু সারপ্রাইজ আছে, কমেন্ট করতে পারেন আমরা কি কি খাবার অর্ডার দিতে পারি। আর এখানে মেনু বুক দেখতে দেখতে বিরক্ত লাগতেছিল, এই কারণে, কারণ এত তো পড়া যাবে না, কি খাবো তো জানি, এই জন্য মেনু বুকটা ক্লোজ করে খাবারটা স্টার্ট করলাম। আর এই যে ক্লোজ করা মাত্র খাবার চলে আসছে। আমরা ওটা দিয়েছিলাম ভর্তা আইটেম অনেক রকমের, এবং রাইস ছিল, সাথে ডাউল ছিল এবং মিয়া- মাংস ছিল আর সালাদ তো ফ্রি। এবং এইটা ছিল কি বলেন দেখি, যদি বলতে পারেন কমেন্ট করবেন। আর আপনাদের কি বলবো, এখানে এই জিনিসটা কি কমেন্ট করেন। এইটা আমার প্লেট। এই আর খাওয়া দাওয়া শেষ করে বিচে চলে আসে আর খেলাধুলা শুরু। আর আপনাদের সকলকে ধন্যবাদ আমার সম্পূর্ণ ভিডিও দেখার জন্য এবং আমার বকবক শোনার জন্য। আর আরেকটা কথা যে আমরা কক্সবাজার আসছি যে কিছু ট্রাই করব না, আর এই রাতে বের হইছি একটু আরেকটু দেখার জন্য এবং কিছু ট্রাই করার জন্য। কি ট্রাই করব আমরা? এই কক্সবাজারের খাবার একটা ফল, কি ফল নামটা অবশ্য আপনারা কমেন্ট করবেন। যে ফল দেখতে পাচ্ছেন এই ফলটাই ট্রাই করলাম। অনেক দিনের স্বপ্ন ছিল বা ভালো লাগতেছিল, কিন্তু ট্রাই করার পর স্বপ্ন শেষ, খাবারটা ভালো ছিল না। সম্পূর্ণ ভেটা ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।